নমস্কার, রাষ্ট্রীয় ভোক্তা হেল্পলাইনে আপনার স্বাগত। আমি আপনাকে কী সাহায্য করতে পারি?
আমি একটা ফায়ার বোল্টের রিস্ট ওয়াচ নিয়েছিলাম, তো সেটার সম্বন্ধিত সমস্যা আছে।
হ্যাঁ স্যার। কী প্রবলেম ফেস করছেন স্যার?
আমি 2023-এ 1 মেতে একটা রিস্ট ওয়াচ নিয়েছিলাম। তার 2 মাস ইউজ করার পর রিস্ট ওয়াচটা টোটালি বন্ধ হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ।
তো আমি সার্ভিস সেন্টার সেটা গিয়ে দেখাই, ওনারা বলে যে এটা আপনি নতুন একটা পেয়ে যাবেন।
হ্যাঁ।
তো ওনারা বললো যে আপনি 2-3 সপ্তাহ পেয়ে যাবেন। তো আমি এক মাস পর আবার সার্ভিস সেন্টারে গেছি, বলছে আপনি তো এটা এখান থেকে পাবেন না, আপনার যে বাড়ির অ্যাড্রেস ট্যাড্রেস নেওয়া হয়েছে আপনার বাড়িতে ডেলিভার হবে, ঠিক আছে?
হ্যাঁ।
তো তারপরে আমি যখন বাড়িতে ডেলিভার হয়নি, তারও এক মাস পর আমি অপেক্ষা করেছিলাম। তারপর যখন হয়নি তখন আমি ফায়ার বোল্টের অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে সেখানে আমি বাই মেলে একটা কমপ্লেন রেজ করি।
হ্যাঁ।
সেটা 9/10/2023-এ, যার টিকিট আইডিও আমার কাছে আছে।
হ্যাঁ।
তো ওনারা আমার বিল এবং যে জব শিট নাম্বারটা যেটা সার্ভিস সেন্টার থেকে দিয়েছিল, সেই সার্ভিস সেন্টার থেকে ওই বললো আমাকে মেলে পাঠাতে, আমি মেলে পাঠিয়েছি। তারপর ওনাদের তরফ থেকে অনেকবার কল করি, আপনার মেল করি, কিন্তু কোনো কিছু স্ট্যাটাস জানতে পাইনি। কিন্তু হঠাৎ 2024-এর জানুয়ারি মাসে ওনারা বলে যে আপনার প্রোডাক্টটা সাকসেসফুলি ডেলিভার হয়ে গেছে, আপনার ব্লু ডার্ট থেকে ডেলিভার হয়েছে, যার ব্লু AWL number এইটা।
হ্যাঁ।
তো যে AWL নাম্বারটা ওরা প্রোভাইড করেছে, আমি দেখছি ওটা হচ্ছে জামশেদপুরে কোনো একটা জায়গা দেখাচ্ছে, কিন্তু আমার তো অ্যাড্রেস ছিল কলকাতায়, ঠিক আছে?
হ্যাঁ।
তো আমি সেই সম্বন্ধিত আবার পরে আবার একটা মেল করে জানাই যে আপনারা যে AWL নাম্বারটা পাঠিয়েছেন এটা রং AWL number, আমাদের অ্যাড্রেস তো আপনার কলকাতা দেওয়া আছে। তারপরে ওনারা আর কোনো রেসপন্স করেনি। আমার প্রোডাক্ট আমি এখনো পাইনি, গত 5 মাস হয়ে গেছে। এরকমভাবেই বারবার ফায়ার বোল্টে আপনার ফোনে কমপ্লেন করছি, মেলে কমপ্লেন করছি, কিন্তু রিজলভ আলটিমেটলি হচ্ছে না।
আপনার নামটা জানতে পারি?
অজয় চক্রবর্তী।
স্পেলিংটা বলুন।
AJOY।
হ্যাঁ।
CHA, হ্যাঁ, CHAKRABORTY।
Chakraborty, right? দেখুন, Service নিয়ে আমরা কমপ্লেনটা নিতে পারি কি আপনাকে সার্ভিস প্রোভাইড করা হয়নি, আর যে আপনি বলছেন কি আপনাকে ফেক ওই ট্র্যাক নাম্বার দিয়ে ওটা করেছে ওইভাবে, তা আপনি ওটা অ্যাটাচ করে দেবেন।
হুম হুম।
সার্ভিস রিলেটেড আমরা কমপ্লেনটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
জানতে পারি কোন ডিস্ট্রিক্ট দিয়ে আপনি কথা বলছেন?
কলকাতা থেকে।
এরিয়া পিনকোডটা জানতে পারি যে জায়গায় আপনি থাকেন?
7,00,046 pin code.
Fire বোল্টের স্মার্ট ওয়াচ।
হ্যাঁ, ফায়ার বোল্টের স্মার্ট ওয়াচ, মডেল নাম্বার হচ্ছে রেজ কলিং।
মডেলটা? Raise calling.
হ্যাঁ, RAJE, raise calling.
ডেট অফ পারচেসটা বলুন।
ডেট অফ পাস হচ্ছে আপনার 01/05/2023।
অ্যামাউন্ট কত পে করেছিলেন?
2300।
সিরিয়াল নাম্বারটা বলুন।
বিলের সিরিয়াল নাম্বার?
হ্যাঁ,
হ্যাঁ, বিলের সিরিয়াল নাম্বার হচ্ছে 11612।
11612।
হুম।
জব শিট নাম্বারটা বলুন স্যার।
হ্যাঁ বলছি, এক মিনিট। জব শিট নাম্বার, হ্যাঁ জব শিট হচ্ছে কোল, COL, কোল, OL, কোল, 230।
COL। এক মিনিট। 230।
হ্যাঁ, 826।
826।
51।
51।
95।
95।
391।
391।
হুম।
আর কোনো কমপ্লেন নাম্বার কিছু প্রোভাইড করা হয়েছে?
হ্যাঁ, কমপ্লেন নাম্বার আমি করেছিলাম যেটা, সেই কমপ্লেন নাম্বারটা বলছি, একটু নোট করুন।
হুম।
2190523।
2190523।
হুম। কমপ্লেনটা আপনার রেজ করা হয়েছিল 091023-তে।
09 11023।
100 0 2023। হ্যাঁ।
ঠিক আছে, লাইনে থাকবেন প্লিজ।
হুম, ঠিক আছে।
অজয়জি, আপনাকে বলতে চাইবো, এখান থেকে আমি কমপ্লেনটা আপনার নিয়ে নিয়েছি ফায়ার বোল্টের আগেনস্টে। আপনার কাছে যা যা ডিটেলস আছে এই সম্বন্ধিত, ওটা আপনি আমাকে পোর্টালে অ্যাটাচ করবেন, ঠিক আছে?
আচ্ছা।
আমাকে পোর্টাল আছে consumerhelpline.gov.in, আপনি ওখানে ভিজিট করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, আপলোড ডক্স লেখা থাকবে, ওখানে আপনাকে ছবিগুলো আপলোড করতে হবে। ডকেট নাম্বার অলরেডি আপনার টেক্সট মেসেজে চলে আসছে।
কনজিউমার ফোরামে কমপ্লেন তো আমরা করে নিয়েছি এবং তার কমপ্লেন আইডিটাও আমাদের SMS এসে গেছে। তো এরপর যেরকম আমাদের এক্সিকিউটিভ জানালো যে consumerhelpline.gov.in ওই ওয়েবসাইটে গিয়ে যে ডকুমেন্টসগুলো আছে, যেমন হচ্ছে ক্যাশ মেমো বা আর একটা যেটা সার্ভিস সেন্টার থেকে প্রোভাইড করা ছিল সেটা, দুটোই আমাকে অ্যাজ এ ডকুমেন্ট PDF করে বা ইমেজ করে আমাকে সেই সাইটে সাবমিট করতে হবে। তো প্রথমে সাইটটা আমরা খুলে নিই।
consumerhelpline.gov.in, এটাই হচ্ছে সেই ওয়েবসাইট। ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। জাস্ট আপনাকে নিচে চলে আসতে হবে, আপনাকে খুঁজতে হবে যেরকমটা এক্সিকিউটিভ জানালো আপলোড ডকুমেন্ট বলে একটা সেকশন পাওয়া যাবে। তো সেটাই আমরা খুঁজছি, দেখা যাক। এই যে এখানে আপলোড ডকুমেন্টস বলে একটা সেকশন আছে, এখানে আমাকে ক্লিক here বলে অপশানটা ক্লিক করতে হবে এবং যে কমপ্লেন নাম্বারটা বা ডকেট নাম্বারটা আমাদের কাছে আছে সেটা এখানে দিতে হবে এবং রেজিস্টার মোবাইল নাম্বারটা দিয়ে সাবমিটে ক্লিক করতে হবে। তো করে নিই। সাবমিটে ক্লিক করার পর এখানে আপনার ডকুমেন্ট 1, ডকুমেন্ট 2 এবং ডকুমেন্ট 3 তিনটে অপশান আপনার কাছে আছে। ডকুমেন্ট আপনাকে অনলি জেপিজি, জেপেগ এবং পিএনজি এবং ডক ফরম্যাটে, আর একটা হচ্ছে পিডিএফ ফরম্যাটে, এই কটা ফরম্যাটে আপনি আপলোড করতে পারবেন। তো ডকুমেন্টে যে আপনার ম্যাক্সিমাম সাইজটা আছে সেটা যেন 5 MB বেশি না হয়, 5 MB বেশি হলে আপনি আপলোড করতে পারবেন না। তো আমরা এক এক করে সব কটা কপি আপলোড করে দিয়েছি। প্রথমটাই ক্যাশ মেমো, সেকেন্ডটা হচ্ছে সার্ভিস সেন্টার থেকে প্রোডাক্টটা রিসিভ হয়েছিল যেটা সেটার কপি, এবং থার্ডটা হচ্ছে ওরা আমাকে যে মেলটা পাঠিয়েছিল যে আপনার প্রোডাক্টটা রিসিভ হয়ে গেছে, যেহেতু সেটা আমার রিসিভ হয়নি তার জন্য সেই প্রোডাক্টটাও আমরা জানিয়েছিলাম যে আমরা রিসিভ হয়নি, সেই কপিটাও অ্যাটাচ করে দিয়েছি। তো এবার আপলোড ডক্সে ক্লিক করি। আপলোড ডকে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে রেকর্ড সাকসেসফুলি আপডেটেড, মানে যে ডকুমেন্টসগুলো আমার আপলোড করতে বলা হচ্ছে সেগুলো আপলোড করে দিয়েছি। দেখা যাক আজকে হচ্ছে 4th March, কদিনে আমার প্রবলেমটা রিজলভ হচ্ছে সেটাই অপেক্ষায় রয়েছে।